দেখেন আমার হাতে এখন একটা বাসের টিকিট এবং সামনেই বাস, আপনারা দেখতে পারতেছেন। তো আসলে ঘটনা কি হয়েছে বলি। আমি কক্সবাজার 2 দিন স্টে করার পরে আমি কক্সবাজার থেকে ব্যাক আসতেছিলাম। তো ব্যাক আসার সময় আমি <clears throat> dolphin মোড়ে নামলাম। ডলফিন মোড়ে নামার পরে আমি দেখি যে ওইখানে অনেকগুলা টিকিট কাউন্টার। তা আমি একটা টিকিট কাউন্টারে গেলাম, বললাম যে ভাই ফেনীর টিকিট আছে কি না? তো বলছে হ্যাঁ ভাই আছে, থাকবে না কেন। তাই আমি বললাম যে কত টিকিট? বললো 550 টাকা। আর ওকে ফাইন, 550 টাকাই নর্মালি টিকিটের দাম ফেনীর নন এসি। তা আমি এটা নেওয়ার পরে এই যে এই টিকিটটা আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনাদের কোন, মানে আপনাদের কি বাস? বাস তো স্টার লাইন আছে, গ্রিন লাইন আছে, অনেকগুলা বাসের নাম আছে বা বাসের কোম্পানি আছে। তো ওরা বলতেছে ভাই আমাদের সেন্ট মার্টিন কোম্পানি। তা আচ্ছা যাই হোক, আমি তো ভাবলাম ভালোই ভাই সেন্ট মার্টিন ভালো একটা কোম্পানির বাসের টিকিট কাটলাম। আর সচরাচর এইসব বাসে আমার উঠা হয় না, আমার হয় স্টার লাইনে, সব সময় স্টার লাইনে উঠি। তো আজকেও যথারীতি স্টার লাইনে কাউন্টারে গেছি, কিন্তু ওইটা ফেনীর গাড়ি 11টায় আছে অ্যাভেলেবেল। তো এই জন্য আমি এটা নিয়েছি 7টার টিকিট, ইয়ে দেখে, সেন্ট মার্টিন দেখে। পরে কি করলাম, পরে এই যে এত কিছু হওয়ার পরে আমি গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পরে দেখি কিছুক্ষণ পর পর, কিছুক্ষণ পর পর ওরা যাত্রী তুলে বিভিন্ন স্টেশনে দাঁড়ায়, এবং মানে যে মালপত্র দেখি অনেকের এই ডিকিতে নিচ্ছে। তা আমি বাধ্য হয়ে এরকম যখন 7-8 বার হয়ে গেছে, আমি বাধ্য হয়ে ড্রাইভারকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, আপনারা ডাইরেক্ট যাওয়ার কথা, আপনারা কেন ইয়া করতেছেন না? বলতেছে ভাই আমরা তো ডাইরেক্ট যাই না, আমরা তো সরাসরি ঢাকা যাব, আর আপনি তো এটা লোকাল গাড়ি। আমি বলছি কে বলছে লোকাল গাড়ি, আপনার কল দেন আপনার কোম্পানিকে। বলতেছে যে হ্যাঁ এটা লোকাল গাড়ি, আপনি কল দেন কোম্পানিকে। পরে আমি যখন কল দিলাম, বললাম কি ব্যাপার, আপনি কি এটা কি করলেন? ওই যখনই আমার কথা শুনছে এরপর কেটে দিছে। এই নাম্বারগুলো পিছনে আছে, আমি আপনাদেরকে নাম্বারগুলো যদি দেখাই তাহলে আপনারা নাম্বারগুলো দেখতে পাবেন। এই যে এগুলো হচ্ছে নাম্বার, তাদের অফিসিয়াল নাম্বার। পরে আমি তো কিউরিয়াস হয়ে গেলাম, কিরে সেন্ট মার্টিনের মতো এরকম একটা মানে গ্রুপ তারা কিভাবে এত বাজে সার্ভিস দেয়। পরে আমি সেন্ট মার্টিনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ওদের নাম্বার কালেক্ট করি। নাম্বার কালেক্ট করার পর ওইখানে কল দেওয়ার পরে বলতেছে যে ভাই টিকিটের পিছনের নাম্বারগুলো দেখেন, নাম্বারগুলো দেন। তো পরে আমি নাম্বারগুলো দিছি। নাম্বারগুলো দেওয়ার পরে ওরা বলতেছে যে ভাই এটা তো আমাদের কোম্পানি না। আমি বলছি কার কোম্পানি? বলতেছে টিকিটটা ভালো করে পড়েন। যখন আমি টিকিটের দিকে ভালো করে খেয়াল করলাম, দেখেন এখানে নিচে দেওয়া আছে আল মিজান পরিবহন, মানে উপরে কি লাগাইছে, উপরে লাগাইছে এই উপরে লাগাইছে সেন্ট মার্টিন, নিচে লাগাইছে কি আল মিজান পরিবহন। মানে বাটপাড়িটা কি লেভেলের করছে একবার চিন্তা করেন, মানে যাত্রীদের সাথে কি পরিমাণ বাটপারি হয় চিন্তা করে দেখেন। এরকম শুধু একটা না, আপনি যদি ডলফিন মোড়ে যান কক্সবাজার, ওইরকম হাজার হাজার ইয়ে দেখবেন, কাউন্টার দেখবেন। আসলে তারা শুধু একটা টেবিল চেয়ার নিয়ে বসে, এরকম আলবাল টিকিট বানায় বানায় এরকম সার্ভিস দেয়। আচ্ছা যাই হোক, যেটা হয়েছে হয়েছে, আমি ভাগ্যের নিয়তিরে মেনে নিয়ে আমি গেলাম, বললাম ঠিক আছে আমি চলে যাচ্ছি, সমস্যা নাই, লোকাল গাড়ি, যেখানে আমার 5 ঘন্টা লাগার কথা সেখানে 7 ঘন্টা লাগবে। এখন প্রায় কয়টা এখন বাজতেছে, রাতের 2টা বাজছে এখন রাতের, প্রায় 2টা, এক্স্যাক্ট 2টা না, 2টা বাজছে এখন রাতের। এখনও তারা ফেনীর আশেপাশেও যাইতে পারে নাই। এখনও কোথায় আছে? চট্টগ্রাম লোহাগড় নামে একটা জায়গা আছে, এবং কি মাঝপথে ওদের গাড়িটা বন্ধ হয়ে গেছে। তা আমি বলছি ভাই বন্ধ হয়ে গেছে ঠিক করেন, বলতেছে যে ভাই আমরা তো ঠিক করতে পারবো না, টেকনিশিয়ান আনছি। তো টেকনিশিয়ান কোথা থেকে আনতেছেন? টেকনিশিয়ান আনতেছেন নতুন ব্রিজ থেকে। মানে চিন্তা করে দেখেন, মানে কি বলবো আসলে, মেজাজটা যে এখন এত খারাপ হচ্ছে আসলে বলার কিছু নাই। তো পরিবহন সেক্টরে যে এইসব দুর্নীতি, এই নকল কোম্পানি ইয়ে করে, এগুলোর বিরুদ্ধে আসলে প্রশাসন কেন অ্যাকশন নিচ্ছে না, আমি এটার সঠিক উত্তরটা জানি না। আপনারা যদি জানেন আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। এবং সেন্ট মার্টিন পরিবহনকেও বলতেছি, আপনাদের নামে যে এই এতগুলা ফেক মানে কোম্পানি চালু হয়েছে, আপনারা কেন অ্যাকশনে যাচ্ছেন না? আপনাদের তো একটা ব্র্যান্ডিং, আপনাদের ব্র্যান্ড ভ্যালুটা নষ্ট হচ্ছে। আমি নিজেও কি এই যে এখন আমি কিউরিয়াস হয়েছি দেখি আমি বুঝতে পারছি যে এটা একটা নকল মানে ব্র্যান্ড, নকল গ্রুপ। সেক্ষেত্রে সবাই তো আর এটা বুঝবে না। সেক্ষেত্রে আপনাদের রিপিটেড কাস্টমার কিন্তু রিপিটেড যাত্রী দ্বিতীয়বার হবে না। যেমন স্টার লাইনের নিয়ে কিন্তু কোনো 2 নাম্বারই হয় না। এবং কি আমার জানা মতে আমি যতটুকু খোঁজখবর নিলাম, এই ধরনের কোম্পানি অনেকেই খোলার স্টার্ট করছে, চালু করার স্টার লাইনের নামে। এই গাড়ির যে হেল্পার আছে উনি আমাকে বলছে যে এটা আসলে ওনারা কি করে, অনেকে খোলার চেষ্টা করার পরে কি করছে, বন্ধ করে দিয়েছে সরাসরি আইনগতভাবে। তো সেক্ষেত্রে আমি বুঝতেছি না যে কিভাবে এরকম একটা সেন্ট মার্টিনের মতো গ্রুপ এরকম বাজে একটা মানে পরিবহনকে এরকম নিম্নমানের কাজ করতে পারে। ওদের আসলে আইনগত একটা ব্যবস্থা নেওয়া দরকার। এবং কি আমার মতে প্রশাসনও এই ব্যাপারে একটু দৃষ্টি আকর্ষণ করা দরকার। এই যে ডলফিন মোড়ে এতগুলা ফেক কোম্পানি এত বাজে সার্ভিস দিচ্ছে, এগুলা নিয়ে কথা বলা দরকার সবার।